আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নাস্তার রেসিপি নিয়ে। আর খুবই সহজ আর অল্প সময়ের ভিতরে বানানো যায় এমন একটা নাস্তার রেসিপি নিয়ে আসলাম। আর এখানে নিয়ে নিলাম আমি হাফ কাপ আটা। আর আপনারা যদি বেশি পরিমাণ মানুষ থাকেন তাহলে বেশি পরিমাণ আটা নিয়ে নেবেন। তা আমার যেহেতু দুইটা বাচ্চা খাবে সেই হিসেব করে আমি বানিয়ে নিয়েছি। তা সামান্য একটু লবণ দিয়েছি আর অল্প একটু তেল দিয়েছি, এক চা চামচের মতো তেল দিয়ে আমি এই যে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিচ্ছি। আর এভাবে ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে। আর দেখুন মুট করলে দলা পেকে যাচ্ছে আর চাপ দিলে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম হলে বুঝতে হবে যে সুন্দর মাখানো হয়েছে। তা আমি আধা কাপের থেকেও আরও একটু কম পানি নিয়েছি। তা সেই পানিটুকু থেকে দেখুন কতটুকু বেঁচে গিয়েছে, আর যতটুকু লেগেছে ততটুকু আমি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে নিয়ে সুন্দরভাবে আর কি আমি একটা আটার ডো তৈরি করে নিলাম। তো অল্প একটু তেল মেখে দিলাম উপরে, আর এই যে কতটুকু রয়েছে পানি সেটুকু দেখিয়ে দিলাম। তো এখানে আমি এই যে আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি আমি। আর এখন ম্যাশ করে নিচ্ছি এটা কাঁটা চামচ দিয়ে। তা আটা কাঁটা চামচ দিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিতে হবে। তা যত ভালো ম্যাশ হবে ততই কিন্তু ভালো হবে আর কি নাস্তাটা। তা সুন্দরভাবে ম্যাশ করে নিয়ে এখানে নিয়ে নিলাম মরিচের গুঁড়া হাফ চা চামচ, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, কিছুটা দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর চাট মশলা দিয়েছি হাফ চা চামচের মতো, আর হাফ চা চামচই ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। আবারও ধনিয়া পাতা দিয়ে দিয়েছি কিছুটা, আর ধনিয়া পাতাটা আপনাদের পছন্দ মতো দিবেন। তা যাই হোক দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর এভাবে সুন্দরভাবে মেখে নিতে হবে। আর একটু চেষ্টা করুন চাট মশলা দেওয়ার। চাট মশলা যদি না থাকে টেস্টিং সল্ট বা ম্যাগি মশলা, যে মশলাটা আর কি স্বাদ হয় সেই মশলাটা নিয়ে নেবেন, আর কি ভালো লাগবে খেতে। তাই এখানে যে আমি আটাটাকে রেখে দিয়েছিলাম ঢেকে, তাই যে সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তা আমি আলুটাকে কিন্তু মেখে আমি সুন্দরভাবে এক সাইডে রেখে দিয়েছি। তা ওটা এক সাইডে রেখে দিয়ে আমি একটা রুটি বানিয়ে নিব। তা বড় করে একটা রুটি বানিয়ে নিতে হবে। তা রুটিটাকে যত পাতলা যত বড় করা যায় ততই কিন্তু ভালো। তা সুন্দরভাবে রুটিটাকে আমি বড় করে বেলে নিলাম। বড় করে বেলে নিয়ে উপরে এই যে মাঝখান সাইডে আমি একটা বাটি বসিয়ে দিলাম, একদম ছোট সাইজের একটা বাটি বসিয়ে দিলাম। দিয়ে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটাকে নিয়ে নিয়েছি। নিয়ে আমি সুন্দরভাবে চারো সাইডে আমি লাগিয়ে নিব। তো এভাবে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। তা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি। তা সব কিন্তু আমার সুন্দরভাবে লাগানো হয়ে গিয়েছে। তা আমি কিন্তু মাঝখান সাইডে আর এই যে পাশে সব কিন্তু ফাঁকা রেখেছি। তাই যে সুন্দরভাবে লাগিয়ে নিয়ে আমি এই যে উঠিয়ে নিলাম বাটিটা। বাটিটা উঠিয়ে নিয়ে আমি এই যে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো ছুরিটাকে দিয়ে সুন্দরভাবে কেটে নিতে হবে। তা সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। তা কীভাবে কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন, এই যে পিৎজা যেভাবে কাটে সেভাবে কেটে নিচ্ছি আর কি। তা যত চিকন করে ছোট করে কাটা যায় সেভাবেই কেটে নিতে হবে। তা আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি সবগুলো। তার মাঝখানে এই যে পানি লাগিয়ে নিলাম। অবশ্যই পানিটা লাগিয়ে নিতে হবে, না হলে খুলে যাবে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। তা আমি এই যে সুন্দরভাবে এই যে এক মাথা ধরে আর কি আস্তে আস্তে যে মুড়িয়ে দিচ্ছি। তা আটাটাকে একটু চেষ্টা করবেন শক্ত করে মাখার, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তা আমি কিন্তু সুন্দরভাবে শক্ত করে মেখে নিয়েছিলাম আটাটা। তা দেখুন একটা কিন্তু বানানো হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে কিন্তু আমি আরও একটা আপনাদের মাঝে বানিয়ে দেখাবো। তাই যে আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। আর এই খুব সুন্দর হয় কিন্তু খেতে, কিন্তু অনেক মজা হয়, আর আমার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করেছে। তো অবশ্যই চেষ্টা করুন বাসায় এভাবে বানানোর জন্য। তো আরও একটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। তা আমি এভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিব। তো এদের লাস্টটা যে দুইটা আছে সেটাও আমি আপনাদের মাঝে বানিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আর কত সহজেই বানানো যাচ্ছে, একদমই কিন্তু সহজ।
কোনো ঝামেলা নেই আর কি, অল্প সময়ের ভিতরেই বানানো যাবে। তা আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে, যে বানিয়ে রেখে দিলাম আর কি। আর এখানে যে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটাকে আমি হালকা একটু গরম করে নিয়েছি। হালকা একটু গরম করে নিয়ে যে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। তাই এভাবে কিন্তু তেলের ভিতর ছেড়ে দিতে হবে। আর তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, হালকা একটু গরম করে নিতে হবে। অতিরিক্ত গরম করলে তো তেল বেশি গরম হয়ে গেলে কালার চলে আসবে, কিন্তু মচমচা হবে না, ভাজা ভালো হবে না। তার জন্য তা আমি সুন্দরভাবে কিন্তু দিয়ে দিলাম সবগুলো। সবগুলো দিয়ে আমি একটু ওই যে এখন নেড়ে নিচ্ছি। এই যে আমি দুই পাশের হাতল ধরে আর কি নেড়ে নিলাম। তার যেগুলো উল্টিয়ে পাল্টিয়ে যায়নি আর কি, সেগুলো আমি চামচ দিয়ে উঠিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি আর কি। তা উল্টিয়ে দিয়ে যে সুন্দরভাবে ভেজে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর এসেছে। আর এভাবে কিন্তু আপনাদের পছন্দ মতো কালার নিয়ে আসতে পারেন আর কি ভেজে। তা আমি যে এখন উঠিয়ে নিচ্ছি, তা আমি যে সবগুলো আমার উঠানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু পরিবেশন করব আপনাদের মাঝে। আর দেখুন কত সুন্দর হয়েছে। আরও ভাজতে পারেন, কিন্তু আমি এরকম ভাজলাম আর কি। তা আপনারা আরও ভাজলে কিন্তু আরও ক্রিস্পি হবে। তাই যে আমি সস দিয়ে পরিবেশন করেছি, খুবই মজা হয়েছিল। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।